আমি আজকে ঢাকা থেকে চিটাগাং যাচ্ছি দেশ ট্রাভেলসে। তো আমরা গাড়িতে অলরেডি উঠে পড়েছি আর গাড়িও ছেড়ে দিয়েছে বাসে। আমরা কিন্তু এসি বাসে করে যাচ্ছি, যে কারণে জানালা খুলে আপনাদের বাইরের দৃশ্যটা দেখাতে পারবো না, যা দেখাতে হবে তা গ্লাসের বাইরে থেকেই। তো যাই হোক, আমাদের গাড়ি কিন্তু খুবই ছেড়ে দিছে। আমাদের গাড়ি এখন আছে মতিঝিল। আমরা কিন্তু বাসে উঠেছি ঢাকা আরামবাগ বাস স্টেশন থেকে। যাই হোক, আমরা বাসে ওঠার পরই বাস ছেড়ে দিছে, কিন্তু দুঃখের বিষয় প্রত্যেকবারই আমার সাথে এরকম ঘটনা ঘটছে যে বাসে ওঠার পরই বাসের তেল শেষ হয়ে যায়, তখনই তেলের জন্য অনেকক্ষণ সময় এখানে ওয়েট করতে হয়। এটা বাসদের বাসওয়ালাদের আসলে খুবই খারাপ একটা দিক যে বাসে তোলার পরেই ওদেরকে তেল নিতে হয়। যাই হোক, আমরা তেল নিয়ে সরাসরি হানিফ ফ্লাইওভার ফ্লাইওভার হয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি যাত্রাবাড়ির উপর দিয়ে হাইওয়েতে। তো যাওয়ার সময় আমরা দেখলাম যে এই হানিফ ফ্লাইওভারের ডান পাশে যে রাস্তা আছে ঢাকার দিকে, সেই রাস্তা কিন্তু জ্যাম লেগে আছে। কারণ একটাই, যে হানিফ ফ্লাইওভারের ফোর লেনের রাস্তা হওয়ার পরেও আপনার সামনের দিকে কিন্তু রাস্তাটা অনেক সেকন এবং অনেক এক লেনের রাস্তা, যে কারণে এই অবস্থায় জ্যাম লাগে। আর হানিফ ফ্লাইওভারের উপরে উঠলে পরে আপনি কিন্তু ঢাকার বিভিন্ন অংশ দেখতে পারবেন একদম টপ ভিউ হিসাবে। তো যাই হোক, এটা আমি যখন ক্যামেরাতে ভিডিও করি তখন খেয়াল করিনি যে জানলার পর্দাগুলি সামনে চলে আসছে। এটি হচ্ছে আমার একটি দুর্ভাগ্য। যাই হোক, এনিওয়ে এরপর থেকে আর ইনশাল্লাহ হবে না আশা করি, তখন কারণ হচ্ছে এখান থেকে আমরা শিক্ষা নিয়েছি। যাই হোক, আমাদের বাসের কিছু বিবরণ দেই। বাসের যখন আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটি তখন আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন যে অনেক বাসওয়ালা আপনাদেরকে কিন্তু অনেক কম টাকায় সাধবে যে ভাই আমার বাসে আসেন এত টাকা করে। আসলে ওই বাসগুলোতে যাবেন না, কারণ আপনি যখন যাবেন ওদের আরও লেট হয়। যেমন তেলের জন্য লেট হয়েছে, আরও অন্যান্য বাসেও কিন্তু ওই অন্যান্য কারণ দেখাবে বা সমস্যা দেখা দিবে, ড্রাইভার কিন্তু প্রফেশনাল নাও হতে পারে। এনিওয়ে, আর আমাদের এই টিকিটের পার সিটের ভাড়া হচ্ছে বারোশো টাকা, এটা এসির জন্য, আর নর্মালের জন্য একটু কম। ভাড়াটা অনেক বেশি ছিল, আমরা মাঝে মাঝে যাইতাম, তাই হচ্ছে আমাদের একটু ডিসকাউন্ট দিছে, আপনারাও ডিসকাউন্ট নিতে পারবেন। আর সাথে হচ্ছে একটি পানির বোতল পাবেন খাওয়ার জন্য, ওনারা দিবে পাঁচশো এম এল এর। আর বাসের মধ্যে যদি বলি এটা এরকম। আর প্রত্যেকটা সিটেই সমানভাবে আপনি যেতে পারবেন, কারণ বাসটা অনেক ভালো। আপনি পিছনে এবং সামনে মাঝখানে যেখানেই বসেন না কেন আপনি বুঝতে পারবেন না যে বাসটি রানিংয়ে আছে এবং কোনো ঝাঁকুনি হচ্ছে, এরকম কোনো কিছুই হবে না। কারণ এই বাসটি আসলে উন্নত মানের, যে কারণে ওনার স্পেশাল ওইখানে স্প্রিং বা পিস্টন দেওয়া আছে। যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু মেঘনা নদীতে চলে আসছি।
মেঘনা নদীতে কিন্তু ছয় লেনের রাস্তা, কারণ একটা হচ্ছে ওই বাম দিকে এর দিকে গেছে আর বাকিটা হচ্ছে চিটাগাংয়ের দিকে গেছে। এখান থেকে ফেনী, চিটাগাং এবং আপনার বিভিন্ন অঞ্চলে এইদিকে যেতে পারবেন। আর মেঘনা নদী আসলে খুব একটা দেখা যাচ্ছে না, কারণ ওইদিকে প্রশস্তটা একটু বেশি ব্রিজের। আর ব্রিজের হচ্ছে যে সাইডগুলো আছে, মানে ফেন্সিংটা, সে ফেন্সিংটা অনেক ঘন ঘন, ওটার পিলারগুলো অনেকটাই ঘন ঘন, সেই কারণে মেঘনা নদীর পুরোটা আমি দেখাতে পারতেছি না। আর মেঘনা নদীর পাশে একটি মসজিদ আছে, আপনারা যদি কখনো নামাজ না পড়েন এখানে নামাজ পড়ে যাবেন। এটা খুবই ভালো একটি মসজিদ এবং অনেক সুন্দর, কারণ নদীর সাথে আপনার নামাজ পড়ার সময় অন্যরকম একটা ফিল মনে হবে আর কি। এখান থেকে কিছুটা টপ ভিউ পাওয়া যাচ্ছে, দেখতে পারতেছেন যে পুরা এই শহরটাকে আর কি আসলে দেখা যাচ্ছে। খুব খুব সুন্দর একটি দৃশ্য এই মেঘনা নদী নামার পরেই। আর বাম দিকে যদি যান তাহলে বরাবর তারাবো সিলেট মহাসড়কের দিকে চলে যাবে, আর ডান দিকে আপনার হচ্ছে চিটাগাং, ফেনী বিভিন্ন দিকে। যাই হোক, আমরা কিন্তু শান্তিনগর চলে আসছি এবং আমাদের আসর ওয়াক্তের সময় হয়ে গেছে। আমরা দেশ ট্রাভেলের সামনে আছি, নামাজের জন্য বিরতি দিয়েছে। আর এখানে কিন্তু একটা রিমার্কসের একটি ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির পাশেই হচ্ছে মসজিদ আছে। আর মসজিদের সামনেই কিছু আপনার ফ্রুটসের দোকান আছে, আপনার চাইলে এখান থেকে কিছু খাবার কিনে নিতে পারেন, কারণ সস্তায় পাওয়া যায় আর কি। দেশ ট্রাভেলসে আসলে এখানে নামাজের জন্য এই তিনটার যে বাসটা ছাড়ে সেই বাসের জন্য বিরতি অবশ্যই এখানে পাবেন। যাই হোক, আমরা মহাসড়কে কিছু সময় কাটালাম, নামাজ কালাম পড়ে তারপরে হচ্ছে দেশ ট্রাভেলসের দেখতেই পারতেছেন এর লুকটা কিন্তু অন্যরকম, আসলে ভিতরে গর্জিয়াস। যাই হোক, সূর্য অস্ত যাচ্ছে। আর এখানে একটা সিমেন্টের ফ্যাক্টরি আছে, সিমেন্টের ফ্যাক্টরিটা আসলে নাম আমি বলতে বলতে পারতেছি না। আর এদিকে হচ্ছে সোজা আপনার চিটাগাংয়ের দিকে। আর দেখতে দেখতে আমরা কিন্তু দাউদকান্দি ব্রিজের উপরে চলে আসছি। এটাও কিন্তু মেঘনা নদীর একটি শাখা, এটা কিন্তু ছোট, কিন্তু হচ্ছে এর শাখাটা এমনভাবে এখানে ছড়িয়েছে যে আসলে ওই মেঘনা নদীর থেকে প্রশস্ত, মানে ব্রিজটা অনেকটাই বেশি বড় হয়ে গেছে। আর প্রথম যেটা দেখলেন সেটা কিন্তু দাউদকান্দি, সরি ওটা কিন্তু মেঘনা নদীর মেঘনা ব্রিজ নামে পরিচিত, আর এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ নামে পরিচিত। দাউদকান্দি ব্রিজটা অনেক বড়, আর এখান থেকে কিছুটা দেখা গেলেও এই যে সূর্যটা কিন্তু ডুববে। এইখানে দাঁড়ায় থাকলে বা সাইডে দাঁড়ালে আপনাকে মনে হবে যে আসলে অন্যরকম ফিল দিবে আর কি। এখান থেকে সূর্য অস্তটা আসলে খুবই ভালো লাগবে। আর আমরা দেখতে দেখতে কিন্তু ব্রিজও শেষের দিকে চলে আসছি। এখান থেকে টপ ভিউটা মোটামুটি খুব সুন্দর। আর আমার ভিডিওগুলো প্রত্যেকটাই সূর্যের সামনে হয়, এটা একটু কিছুটা হচ্ছে হলেও পিছন দিকে। এই হচ্ছে আমাদের বাসের টোটাল ভিউটা ভিতরের সাইডে। আর বাসগুলো অনেক বড় বড়। দেখতে দেখতে আমরা কিন্তু হোটেল নূরজাহানে চলে আসছি। এখানে হোটেল নূর মহল কমিউনিটি সেন্টারও আছে, আপনি চাইলে এখানে বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানও করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা এই যে হোটেল বিরতির সময় এখন কিছু হালকা পাতলা নাস্তাও করে নিতে পারবেন। আর বাস থেকে নামার পরে অবশ্যই বাসের যে নাম্বারটা আছে সেই বাসের নাম্বারটা অবশ্যই দেখে নেবেন, কারণ একই সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন দেশ ট্রাভেলস একটা আছে। দেখবেন আপনি যখন হোটেলের মধ্যে গেছেন তখন হঠাৎ করে আর একটি একটি দেশ ট্রাভেলসের গাড়ি এখানে কিন্তু এসে দাঁড়ায় যাবে। আর যখন দাঁড়াবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনি কোন গাড়িতে আসছেন, কারণ প্রত্যেকটা বাস কিন্তু একই রকম দেখতে হয়। যাই হোক, নাম্বারটা দেখে নেবেন। আমরা কিন্তু একটু সাইডে তাকালে দেখতে পারবেন এখানে কিন্তু নন এসির বাসও আছে দেশ ট্রাভেলসের। এগুলা খুবই সাবধানতা অবলম্বন করে আপনারা নাম্বারটি দেখে নেবেন। আর চেষ্টা করবেন যে বাইরে থেকে খাওয়ার জন্য কিছু ফুডস বা যাই খান বাইরে থেকে খাবেন, কারণ হচ্ছে ভিতরে কিন্তু প্রাইসটা অনেক বেশি। চলুন দেখে আসি আমাদের হোটেল নূর নূরজাহান নূরমহল আর কি। দেখতে দেখতে আমাদের লুকটা কিন্তু খুবই সুন্দর। সামনেই রিসিপশন দেওয়া আছে, আর বামে ঢুকলেই আপনার হচ্ছে বিভিন্ন টেবিল বসার জন্য এবং খাবার জন্য পাবেন। এই যে একটা টেবিল, এখানে পানি সাজিয়ে রাখছে, আপনার ইচ্ছা হলে আপনি খেতে পারবেন। আর অবশ্যই এটাকে পে করতে হবে। আর অনেকগুলো টেবিল আছে দেখতে পারতেছেন, কারণ এগুলা দিতে চাচ্ছি না, কারণ অনেকের ফেস চলে আসতেছে। এটি একটি, এখানে যারা যাদেরই খাবার দেখতেছেন এরা সবাই কিন্তু অনেক ধনী। যাই হোক, আমরা কিন্তু একটি খিচুড়ি এবং খিচুড়ি বোনা এবং হচ্ছে একটি রসমালাই মানে মিষ্টি নিলাম আর কি। একটা মিষ্টির দাম কিন্তু সত্তর টাকা, বেশি না। আর খিচুড়ির প্লেট হচ্ছে দুইশো চল্লিশ টাকা। বুঝতেই পারতেছেন যে ছোট একটা মিষ্টির দাম সত্তর টাকা কিভাবে হয়। আর খিচুড়ির একটা প্লেট হচ্ছে একশো বিশ টাকা। তো এখানে খুবই এই খাবারগুলোর দাম হচ্ছে এক্সপেন্সিভ। যাই হোক, আমরা ভিতরে বাইরে আসার পরেই দেখতে পারতেছেন যে লাইটগুলো কেমন করতেছে। আসলে আসলে ক্যামেরার কারণে আমার এরকম হয়তো বা দেখা যাচ্ছে, কিন্তু এটি সুন্দর জ্বলে থাকে। তো আমরা বাইরে বেরোয়ার পরেই কিন্তু বুঝতে পারিনি যে, আগে বুঝতে পারিনি যে হচ্ছে এখানে এরকম লাইটিং করা আছে। আর যাই হোক, আমরা কিন্তু এখন বাইরে চলে আসছি হোটেল নূরমহলের বাইরে। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসে উঠবো। আর বুঝলেনই তো খাওয়ার পরে মানুষজন কি খায় তার জন্য একটু ওয়েট করতেছে। এবং মাগরিবের সময় এর নামাজ কালাম পড়ে আমরা কিন্তু আবার বাসে উঠলাম। বাসের ভিতরে দেখা যাচ্ছে এবং বাইরের সাইড দিয়ে কিন্তু হচ্ছে অন্ধকার। এবং আমরা একটি বাসে উঠার পরে কিন্তু ঘুম দিয়েছিলাম, একটা ঘুমে কিন্তু আমরা চলে আসছি একদম চিটাগাং শহরের কাছেই, কি বলবো। পরে আমরা আরেকটু ঘুম দিলাম, ঘুমের পরে একদম শহরে চলে আসছি, মেইন শহরে আমরা অলরেডি পৌঁছে গেছি। এখন হচ্ছে আমাদের নামার পালা। আমরা কিন্তু এখান থেকে আগের থেকে একটা হোটেল বুক করে আসছি, সেই হোটেলে যাব। আর বলে রাখি, এখানে কিন্তু হচ্ছে বাস থেকে নামার পরে অবশ্যই একটি সিএনজি নিয়ে যেতে হবে, কারণ লোকাল বাসগুলো এবং লোকাল গাড়িগুলো কিন্তু এত রাত্রে আর পাবেন না চিটাগাং শহরে। এরপরে রিক্সার সিএনজি পাওয়া যায়। তো দূরে যাওয়ার জন্য এই যে রিক্সার সিএনজি আছে, এই যে দেশ ট্রাভেলস, আমরা কিন্তু নেমে গেছি। আমরা কিন্তু এখানে নেমে গেছি, এটাই শেষ স্টপেজ বাইজেত বস্তামি রোডটা আর কি, যেখানে চার মাথা বা বিভিন্ন বাস এখান থেকেই হচ্ছে মোড় নিয়ে ওদের কাউন্টারে চলে যায়। তো আপনার চাইলে কাউন্টারও নামতে পারবেন এবং চাইলে এখানেও নামতে পারবেন। যাই হোক, আমরা বাস থেকে নামার পরে আমরা কিন্তু আমাদের হোটেলের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা সিএনজি খুঁজতেছিলাম এবং সিএনজির সাথে কিছু মার্কেটিং করতেছিলাম, কারণ রাত্রে তো ভাড়া অনেকটাই চায়। আপনারা একটু দেখে শুনে বা ওইদিকে যে সিএনজিগুলো যাবে সেদিকে যদি যেতে পারেন তাহলে ভালো। যাই হোক, আমরা কিন্তু এই হোটেলে চলে আসছি, অর্কিড বিজনেস হোটেল। এখানে আমরা আগে থেকে বুক দিয়েছিলাম। এখানে হচ্ছে পার সিট বা ডাবল সিটের জন্য ভাড়া পড়বে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশশো টাকা। যাই হোক, বিস্তারিত আমরা পরের ভিডিওতে বলবো। এটা হচ্ছে অর্কিড বিজনেস হোটেল। এখানে সুপিরিয়র রুম পাওয়া যাবে এবং গাংচিল রেস্টুরেন্ট, টি লাউঞ্জ আছে, জিম, রোফ টপে যেটা সুইমিং পুল আছে, এবং এখানে কিন্তু কনফারেন্স রুমও আপনারা পেয়ে যাবেন। এগুলো সবগুলো এক একটা প্যাকেজের মধ্যে আপনারা পাবেন, যা বিস্তারিত পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দেখা হবে পরবর্তী ভিডিওতেই। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টিল then take care, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।